ডক্টর জাহিদুর রহমান, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের অনুষ্ঠানে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ব্লাসফেমি করেছেন। তিনি গণতন্ত্রের সাথে ব্লাসফেমি করেছেন বলে আমি সিরিয়াসলি বিশ্বাস করি। আমরা এর মধ্যেই হয়তো খেয়াল করেছি তিনি লন্ডন সফরে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে অনেক কথা বলেছেন। ইনফ্যাক্ট তার ইন্টারভিউ থেকে অনেকগুলো ইস্যুতেই অ্যাড্রেস করা দরকার, আমার টেক বলা দরকার, বলবো হয়তো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করেছেন, যে ব্লাসফেমিটা করেছেন, সেটা নিয়ে কথা বলা খুবই জরুরি, খুবই জরুরি। আমি অবাক হয়ে দেখি তিনি এগুলো বিশ্বাস করেন, এটাই অবাক হওয়ার ব্যাপার। তার চাইতে জরুরি কথা, তিনি মনে করেন এগুলো বলা যায়, প্রকাশ্যে বলা যায়। এটা আরেক ব্যাপার। আমরা অনেক সময় এটা হয়, আমাদের ভেতরের একটা চিন্তাকে আমরা রেস্ট্রিক্ট করি, আমরা মনে করি এটা বলা যায় না, এটা বলা যাবে না, এটা অন্যায় বলা। এই রেস্ট্রিকশনটাও পজিটিভ। কিন্তু উনি এটাও বলছেন, that means উনি আসলে কোনো কিছু কেয়ার করছেন না। চ্যাথাম হাউস একটা ইন্টারভিউ দিয়েছেন দীর্ঘ, সেই ইন্টারভিউতে অনেক কথাবার্তা তিনি বলেছেন, অনেক কথা, কিন্তু যে জায়গাটা নিয়ে অলরেডি সামাজিক মাধ্যমে আমি আলোচনা দেখছি সেটা একটু পড়ি। উনি সংস্কার নিয়ে কথা বলছেন, সেই সংস্কার নিয়ে কথা বলতে ওদের কাছে যাওয়াই তো ভালো। জবাবে ডক্টর ইউনূস বলেন, এমনটা যদি হয় তারা পারতেন ভালো হতো। তারপর তিনি বলছেন, কিন্তু অনেক জটিল বিষয় আছে, শেষ পর্যন্ত আপনি কত টাকা দেবেন আমি ভোট দেব, টাকা দেবেন ভোট দেব। ভোটের বিষয়টি এমন হতে পারে, আমরা সেদিকে যেতে চাই না, ভোটাররা এই বিতর্ক প্রতিদিন দেখছেন। তারপর তিনি বলছেন আর কি যে সবগুলো করে যদি দলের সর্বসম্মতির ভিত্তিতে পাওয়াগুলো নিয়ে তারা কাজ করবেন। আমি এই জায়গাটা আবার পড়ি, এমনটা যদি করতে পারতেন ভালো হতো, কিন্তু অনেক জটিল বিষয় রয়েছে, শেষ পর্যন্ত আপনি কত টাকা দেবেন আমি ভোট দেব, টাকা দেবেন ভোট দেব, ভোটের বিষয়টি এমন হতে পারে, আমরা সেদিকে যেতে চাই না। প্রশ্নকর্তা তাকে জিজ্ঞেস করছেন যে এটা তো ভুল না, কারণ হলো একটা সংস্কারে মূলত রাজনৈতিক দলগুলো, কতগুলো কমিশন তৈরি হয়েছে, তারা এগুলো নিয়ে সুপারিশমালা তৈরি করেছেন, সেগুলোর ভিত্তিতে একটা ঐক্যমত্য কমিশন এখন সবার সাথে, সব রাজনৈতিক দলের সাথে আসলে কথা বলছেন, এবং এই কথা বলার মাধ্যমেই এই সংস্কার কি হবে না হবে সেটা বলা হচ্ছে। রাদার প্রশ্নকর্তা বলছেন তার সাথে ভোটারের কাছে যাওয়া, যে কি কি সংস্কার কে করবে না করবে সেটার ভিত্তিতে জনগণ ভোট দিক। যে কথাটা আমি অনেক সময় বলি, আমরা এনসিপিকে দেখি তারা বিএনপিকে খুবই ব্লেম করেন যে বিএনপি এটা মানে নাই ওটা মানে নাই, এবং আমি আগেও বলেছি আবারও বলছি, বিএনপির কিছু না মানার সাথে আমার নিজেরই স্পষ্ট দ্বিমত আছে। কিন্তু আমি এটাও তাদেরকে বলি, যদি তাই হয়, তারা বলেন জনগণ তো সংস্কার চায়, তো জনগণ যদি সংস্কার চায় এটাকে নির্বাচনের তাদের ইশতেহারে পরিণত করুক, তারা তাদের রাজনৈতিক এজেন্ডায় পরিণত করুক, জনগণের কাছে ভোট চাক, এবং জনগণ যদি চায় তারা বিএনপিকে প্রত্যাখ্যান করে এনসিপিকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে, তারপর তারা সংস্কার বাস্তবায়ন করুন, এটি তো হতেই পারে। এটাই আসলে গণতন্ত্রের পথ। কিন্তু যে কথাটা বলছিলাম ওইদিকে না যাই এখন, ডক্টর ইউনূস উনি বলছেন তার মানে এরকম যে ভোটে উনি যেতে চান না, কারণ টাকা দিয়ে ভোট কেনা যায়, আপনি কত দেবেন আমি দিয়ে সেটা দিয়ে ভোট দেব।
অনেকগুলো ব্লাসফেমি বলেছি, অনেকগুলো ব্লাসফেমি আছে এর মধ্যে। প্রথম কথাটা হচ্ছে জনগণকে স্টেরিওটাইপ করছেন, মানে চোখ বন্ধ করে বলে দিচ্ছেন এই দেশের ভোটাররা টাকা নিয়ে ভোট দেয়। আর এই মানে আরেকটা প্রশ্ন এখানে তৈরি হয়েছে, যেটা অতি প্রাচীন প্রশ্ন, গণতন্ত্র ইটসেলফ যে সবার ভোটকে সমানভাবে দেখে, এর মধ্যেও ফ্ল আছে, তার বক্তব্য এরকম মনে হয়, এবং ওনার বক্তব্য মতে টাকা দিয়ে ভোট কিনে ফেলা যায়, তাই যে গিয়ে লাভটা কি, ইঙ্গিত আছে, তার মানে যারা বেশি টাকা খরচ করতে পারবে তারা যেটা বলবে সেটাই আসলে শেষ পর্যন্ত হবে। এই কারণে তিনি ভোটে যাওয়ার আগেই কিছু কাজ করে ফেলতে চান। আমি এটা মানি, বাংলাদেশের নির্বাচিত সরকারগুলো অনেক ক্ষেত্রেই রিফর্মকে খুব সঠিকভাবে নেয়নি, রাষ্ট্রের জন্য ভালো এমন রিফর্মও নেয়নি। আমাদের খুব গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে মাসদার হোসেন মামলার রায় 99 সালে হয়েছিল, আওয়ামী লীগের পর 2 বছর ক্ষমতায় ছিল, তারা বাস্তবায়ন করেনি, বিএনপি ছিল, তারা করেনি, ১-১১ সরকার খানিকটা করেছে, এখনো অনেক কিছু বাকি আছে, ঠিক আছে, কিন্তু তারপরও আমরা একটা সিস্টেম যখন নেই, গণতান্ত্রিক ব্যবস্থা যখন নেই, তখন আসলে সব ফ্ল সহই নেই, পৃথিবীতে কোনো ফুল প্রুফ সিস্টেম নাই, একেবারেই নেই। আসবো সেই জায়গায়। এখন টাকা নিয়ে কি ভোট জিতে যাওয়া যায়, এই আলাপ কিছুদিন আগে একবার একটা টক শোতে একজনের সাথে হচ্ছিল, তিনিও মনে করেন জনগণ ওয়েল এডুকেটেড না, তারা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচনের মতো যথেষ্ট সচেতন না, তাদেরকে এডুকেট করা দরকার। এটা আমি দ্বিমত করি না, জনগণকে ভোট দেওয়ার ক্ষেত্রে এডুকেট করে তোলা দরকার আছে, কিন্তু টাকা দিলেই নির্বাচনে জিতে যাওয়া যায় আমি বিশ্বাস করি না। এই দেশের মানুষজনকে এরকম আন্ডারমাইন করার কোনো কারণ নাই। মানে খুব অল্প সংখ্যক মানুষই হয়তো টাকা নেন, নিয়ে থাকতে পারেন, কিন্তু আমাদের ভোট টাকা দিয়ে পুরো ভোট জিতে যাওয়া যায়, যদি তাই হতো আওয়ামী লীগ ভোট চুরিতে যেত না। আমি সেই দিন টকশোতে এই কথাটা বলছি, আমি এখনও এই কথাটা বলছি। তাদের এত টাকা আছে, তারা সেই টাকা খরচ করে জিতে যেতেই পারতো এবং একটা পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেবল ইলেকশনের মাধ্যমে থাকলে তারা কিন্তু থেকে যাওয়াটাই তাদের জন্য বেটার ছিল। সেটা 14তে বিএনপিকে কৌশলে দূরে রাখা হয়েছে, 24-এও তাই, 18-তে বিএনপি গেছে। এখন যদি আমরা 18 নির্বাচনের কথা বলি, তাদের নিবন্ধন বাতিল হয়ে যেত, সে কারণে তাদের যেতেই হয়েছিল। যদি তাদের টাকা খরচ করেই নির্বাচনে জেতা যেত, রাতের বেলা সিল মারতে হতো না। আওয়ামী লীগের হাতে বেসুমার টাকা ছিল, যে টাকা দিয়ে এই একটা টাকার সাথে বিএনপি কোনোভাবে তুলনীয় হতে পারতো না, হাজার হাজার কোটি টাকা তারা খরচ করতে পারতো এবং তাতে যদি সেভাবে তারা জিতে আসতো সেটাই তাদের জন্য সেফার ছিল, এবং সেটা জেতা গেলে আওয়ামী লীগ সেভাবেই জিততে চাইতো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তার মানে কথাটা এই দেশের মানুষকে টাকা দিয়ে কিনে ফেলা যায় না। আমাদের কালেকটিভ উইজডম কিন্তু চমৎকার, আমরা কখনো ভুল করিনি। সেটা শেখ হাসিনাও জানেন, সে কারণেই উনি 14 সালে ট্রিক করেছেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন ম্যানিপুলেট করার জন্য। 18 বা পরবর্তীতেও একই পরিস্থিতি, উনি ম্যানিপুলেট করতে চেয়েছেন, এটা উনি জানেন, সেই কারণেই এই কাজটা করেছেন। সুতরাং গণতন্ত্রে আমরা কোনো মানুষ টাকা নিচ্ছে কি নিচ্ছে না, কিছু মানুষ যাই করুক না কেন, দিনের শেষে আমাদের জনগণ সঠিক সিদ্ধান্ত দেয়, এটা ফর শিওর। এটা একেবারেই আমরা সব সময় দেখেছি। ক্ষমতাসীন দল বাংলাদেশে ফেয়ার নির্বাচনে ক্ষমতায় টিকে থাকেনি, কারণ জনগণ তাকে সমস্যা দেখেছে, তাকে সরিয়ে দিয়েছে।
একটা কথা এখানে একটু যোগ করে রাখা ভালো, সেটা হলো গণতন্ত্রের ভাবে টাকা খাই বা না খাই, ভুল সিদ্ধান্ত হতে পারে, but it's the part of the democracy. আমি একটা সিস্টেমের সুবিধা নেব, কোনো সমস্যা থাকলে সেটা চেষ্টা করবো কমাতে, কিন্তু কিছু কিছু সমস্যা থাকলে সেটাও আমাকে মানতে হবে। ব্যাপারটা এইরকমই। প্রায় বলা হয়, এটা একটা খুবই কমন উদাহরণ যে ব্রেক্সিট হলো, ব্রেক্সিটকে এখন মনে করা হয় যে সিদ্ধান্তটা সঠিক ছিল না, কিন্তু এটা একটা ডেমোক্রেটিক ডিসিশন ছিল। তো এটা হতে পারে, এটা হতে পারে, কিন্তু এটা সহই মেনে নিতে হবে। বলছিলাম যে অনেক পুরনো একটা তর্ক আছে, আলোচনা আছে। আচ্ছা, সক্রেটিসির এই আলোচনা শুরু করেছিলেন পৃথিবীতে ডেমোক্রেসির সূতিকাগার যে গ্রিক সিটি স্টেটগুলো, এথেন্সে তখন মানে সাধারণ ধরনের সিদ্ধান্তেও ভোট নিয়ে নিয়ে সেগুলো নেওয়া হতো, এবং উনি এটা পছন্দ করতেন না। তিনি ওই একই কথাই মনে করতেন যে এরা কি দেওয়ার, ওই যে কে কি করবে সেটা কি যথেষ্ট। উনি একটা জাহাজের উদাহরণ দিতেন প্রায়, সেটা হচ্ছে যে জাহাজ যখন ঝড়ে পড়ছে তখন ওটার যিনি নাবিক, যিনি ক্যাপ্টেন আছেন, তিনি জনগণের ভোট নিয়ে কি সিদ্ধান্ত নেবেন, কি করবেন না করবেন, নাকি উনি নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে নেবেন। যুক্তিটা ঠিক না, আসলে যুক্তিটা ঠিক না, কারণ হলো ওখানে এই ধরনের মানুষকে তার একটা সব কিছু মিলে, আমরা এখনকার কথা যদি চিন্তা করি, কারো একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড এক্সপেরিয়েন্স দেখে আমরা কাউকে দেই, কিন্তু মানে ডেমোক্রেটিক প্রসেস বা দেশ চালানোর জন্য কোনো কোর্স টোর্স করে দেশ চালানো শিখিয়ে তারপর তাকে আমরা অ্যাপয়েন্ট করব, প্রশ্ন তাহলে ওইটা আছে, অ্যাপয়েন্ট কে করবে, অ্যাপয়েন্ট কে করবে, কিভাবে করবে, এবং ওটা জেনে শুনে গিয়েও খুব ভালো কিছু করবে? No way. Socrates এটাও বলতেন যে এই যখন ভোটের প্রশ্ন আসে তখন ডেমাগগরা, পপুলিস্টরা ভালো করেন। ইয়াস, এগুলো আমাদের ডেমোক্রেসির ফ্লস। পৃথিবীতে ডেমাগগরা নির্বাচিত হচ্ছেন, পপুলিস্টরা নির্বাচিত হচ্ছেন, এগুলো সব মেনে নিয়ে আবার ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থাকলেই এগুলো শুধরে আসার সুযোগ থাকে, সম্ভাবনা থাকে। ডেমোক্রেসি থাকলেই একজন ডিকটেটর স্থায়ী হয়ে যেতে পারেন না, ডিকটেটর ক্ষমতায় যেতে পারেন। ট্রাম্প একবার আউস্টেড হয়েছেন, আবার গেছেন, কিন্তু আউস্টেডও হয়েছেন নির্বাচনের মাধ্যমে। ভারতে বিজেপিরও নির্বাচনে ভরাডুবির সম্ভাবনা আছে যতদিন ওখানে নির্বাচন ব্যবস্থা থাকবে। ভারতের ওই সাধারণ ভোটাররাই, যাদেরকেও টাকা পয়সা বেলানো হয়, তারাই মোদিকে সরিয়ে ফেলতে পারেন। এই প্রবণতা থাকে, এই কাজ করার সম্ভাবনা থাকে। এগুলো মাথায় নিয়েই আসলে আমাদেরকে চলতে হবে। ডেমোক্রেসির ফ্ল আছে, সব সিস্টেমের আছে, কিন্তু অটোক্রেসি বা একদলীয় ব্যবস্থা যেভাবেই বলি না কেন, তার চাইতে হাজার হাজার গুণ বেটার সিস্টেম। এটা আমাদের জার্নিতে আমরা বুঝেছি, সারা পৃথিবী তার জার্নিতে বুঝেছে। কোনো অল্টারনেটিভ পাওয়া যায়নি, আর কোনো অল্টারনেটিভ পাওয়া যাবে বলে মনেও হয় না। কিন্তু যে কথাটা বললাম, ডক্টর ইউনূসের যেটা সবচেয়ে বড় গর্হিত অপরাধ, যে কারণে এটা ব্লাসফেমি, কেউ যদি ডেমোক্রেটিক সিস্টেমে বা ব্যবস্থায় বিশ্বাস করে সে কতগুলো প্রশ্ন আসলে তুলতে পারবে না। জনগণ ভোট দেয়, ভোট দিয়ে কাকে নির্বাচন করলো, ওকে ভালো না খারাপ, ও যদি ভালো বা খারাপ না হয় আমি গায়ের জোরে কিছু কাজ করে যেতে চাই, বা আমি গায়ের জোরে আরো ক্ষমতায় থেকে যেতে চাই, যে কথাটা আমাদের কিছু তথাকথিত শিক্ষিত, আমি তাদেরকে শিক্ষিত মানুষ বলে মনে করি না, পাশ দেয়া, মিডল ক্লাস বলার চেষ্টা করেন, যেহেতু রাজনৈতিক দলগুলো এটা এটা করতে পারে, সো ডক্টর ইউনূস থেকে 5 বছর থেকে এটা এটা করে যাবেন। যদিও ওনার পারফরমেন্স is very bad, আমি ধরে ধরে কথা বলবো এখন, আমার মনে হয় কেন ডিসেম্বরের বেশি আসলে তাদের থাকাই উচিত না। তো যাই হোক, তিনি যদি ভালো করতেনও তারপর লাভ হতো না। আর আমাদের তো আসলে সামনে এটা এখন খুব পোর্ট্রেড হলো, বিভিন্ন ক্ষেত্রে সফল মানুষদের দ্বারা তৈরি একটা সরকার আটারলি ফেল করেছে, একদম চোখের সামনে ফেল করেছে। এবং আমরা নির্দ্বিধায় বলে দিতে পারি যে কেউ আজকে আমার নাম দিয়ে লিখে নিন, এটা বিএনপি বা কোনো রাজনৈতিক, ধরুন জামায়াত, বিএনপি, যে কেউ, এনসিপি ক্ষমতায় আসলো জনগণের ভোটে, তার সরকার এই সরকারের চেয়ে ফার বেটার পারফর্ম করবে। বাংলাদেশ নিখুঁত হয়ে যাবে না, কিন্তু ফার বেটার পারফর্ম করবে। কিন্তু যে কথাটা বলছিলাম, গণতন্ত্রের মধ্যে থাকবো, গণতান্ত্রিক ব্যবস্থায় থাকবো, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করব, কিন্তু জনগণকে তাচ্ছিল্য করব, জনগণের ম্যান্ডেট দেওয়ার প্রসেসকে নিয়ে হাসাহাসি করব, এটা ব্লাসফেমি। ধারণা করি তার কাছে খারাপ লাগতেই পারে। ডক্টর ইউনূসের মতো মানুষ বাংলাদেশের রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করেছিলেন ১/১১-র সময়, তখন তিনি একদম নতুন ফ্রেশ নোবেল লরিয়েট, প্রচুর ক্রেজ তাকে নিয়ে, তিনি সাড়া পাননি মানুষের কাছে খুব একটা, অলমোস্ট পাননি। তার মতো মানুষ আর একটু বেটার সাড়া পাওয়া উচিত ছিল, কিন্তু পাননি। এটাই রিয়ালিটি, এটাই গণতন্ত্র। গণতন্ত্রকে এভাবেই মেনে নিতে হবে, এভাবেই মেনে নিতে হবে। সবাই যে খুব টাকা পয়সা খরচ করে জিতে যায়, জিতে যাবে, not necessarily. আমরা তাত্ত্বিকভাবে বলি, ধরলাম এনসিপি 300 আসনই সিট তাদের ক্যান্ডিডেট দিতে পারলো, এবং এনসিপিকে আবার বলছি একটা থট এক্সপেরিমেন্ট, এনসিপি বিএনপির চাইতে বেশি টাকা খরচ করলো নির্বাচনে, আমরা কি মনে করি এনসিপি সরকার গঠন করবে? এগুলো বাজে কথা, একদম বাজে কথা। এই কথাগুলো বলা কোনোভাবেই উচিত না, ডেমোক্রেটিক সিস্টেমে উচিত না। আমি শুরুতে বলেছি, আবারও মনে করি ভোটারদেরকে আমাদের আরও সচেতন করে তুলতে হবে এবং এই কাজগুলোই গণতান্ত্রিক প্রক্রিয়াতেই করতে হবে। বহু সময় বলেছি, আমি এনসিপির লোকজনের সাথে টক শোতে বসে বলেছি, ধরুন আপনাদের ডিজায়ার্ড কোনো সংস্কার যেটা আপনি পছন্দ করেন বা আমিও পছন্দ করি, সেটা বিএনপি করতে চাইছে না, বিএনপি নির্বাচন করলো, জিতে গেল, আপনার জনগণের কাছে ক্রমাগত যেতে থাকেন, সংস্কারের কথা বলতে থাকেন, সংস্কারকে পয়েন্ট আউট করেন যে এই সংস্কারটা বিএনপি করে নাই, তাতে আপনার এই ক্ষতি হয়েছে, এটা হলো আপনার ওই ভালো হতো, এবং আমি আপনার জন্য এই কাজটা করতে চাই। জনগণকে পলিটিক্যালি কনসাস আসলে করতে হবে, সে পলিটিক্যাল প্রসেসই পলিটিক্সের লোকজনই করবে। জনগণ ভোট ঠিক মতো দিতে পারে না, এটা বলে আমি গায়ের জোরে ক্ষমতায় থাকবো বা কিছু গায়ের জোরে চাপিয়ে দিয়ে চলে যাবো, ভালো করবো ঘাট ধরে, গণতন্ত্রে এটা হয় না, এটা করা যায় না। কিছু কিছু কাজ রাজনৈতিক দলকে নিয়ে সংস্কার তিনি করছেন, কিন্তু যে বিভৎস মন্তব্য করেছেন এটা একটা ব্লাসফেমি ডেমোক্রেসি।